তো hello guys, welcome back to my channel, my name is Prity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো অনেকদিন ধরে ট্রেন্ডে চলতেছে যে ফ্রুটি থেকে, আমাদের ফ্রুটি থেকে পোকা বাইর হচ্ছে। তো এখন আমি টেস্ট করে দেখবো সত্যিকারে কি পোকা বাইর হয় কি না।
না না, তাও তুই গ্লাসে ঢাইলে প্রতিদিনে খাবি কত কেন, বাই চান্স যদি পোকা থাইকে যায় থাকে ভিতরে, পরে কিন্তু তোর অসুখ হবে। অল্প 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 করে ঢাল, অল্প করে ঢাল দেখি, অল্প অল্প করে ঢাল। তো প্রীতি এখন টেস্ট করতেছে। তো টেস্টের অর্ধেক তো মনে হয় খাইছিস নাকি? না খাইস নাই, এতটুকু থাকে তো অর্ধেকও খাইছে।
খাইছি না, অর্ধেক খাইছি আমি।
তো আমি করলাম এইভাবে খাইস না মাগো, আগে ঢাইলে খা, সত্যি যে পোকা থাইকে থাকে। তা আমরাও এটা দেখি ট্রাই করে পোকা আছে কি না।
এখন ভিতরটার উপর চেক করতে হবে।
দে জুসটা দেখা।
এই যে জুস, একদম ক্লিন জুস। এটা অনেক ফেক গাইস, এটা ফেক।
তো এটা একদম ফেক, কারণ কি কোনো পোকা টোকা নাই, কিচ্ছু নাই। তো এগুলা বেকার বেকার, এগুলা হলো ফালতু, কিচ্ছু না, কোনো দেখো পোকা টোকা কিচ্ছু না, একদম যেরকম সেরকমই আছে, ফ্রেশ। তাও তোমরা একবার খাওয়ার আগে গ্লাসে ঢাইলেই খাবা, কারণ ডাইরেক্ট পাইপ দিয়ে খাবা না। দেখি ভিতরটা কেমন পোকা আছে নাকি, দেখি দেখো কই পোকা।
ভিতরটাও অনেক।
ও বাবা কত বড় পোকা, কত বড় পোকা, পাখি পোকা পোকা পোকা, দেখ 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 পোকা। এটা বাকি খাইতে হবে না, এটার মধ্যে পোকা আছে। তো এটা ফেক একদম, তোমরা কেউ ওগুলা ইস্যু করো না। আর হ্যাঁ, খাওয়ার আগে কমসে কম একবার ঢাইলে খাওয়াটাই ভাবা বেস্ট।
চিয়ার্স। দাদা।